হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন থেকেই ভাবছি, 3-4 দিন থেকে যে ব্লগটা শেয়ার করব। তো ভিডিও মানে শ্যুট ফুট সব করাই আছে, কিন্তু এডিট করে আর তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, ওই জন্য ভাবলাম আজকে না করতেই হবে, অনেক দিন ধরে আছে ভিডিওটা, তো ওই জন্য চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো আগে দেখে নাও, তারপরে আবার কথা বলছি। দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। তো আমরা যাচ্ছি হচ্ছে কোথায়, তো চলো একটু পরেই জানতে পারবে। আগেই বলেছিলাম, তোমরা ছোট ছোট ভিডিও দেখেছো যে আমরা চিড়িয়াখানায় গেছিলাম। হ্যাঁ, তো সেইটারই বড় ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তো সবাই মিলে দেখো বেরিয়ে গিয়ে আমরা গাড়িতে উঠেও পড়েছি। আর আমরা কিন্তু জলখাবার খেয়ে বেরিয়েছিলাম বাড়ি থেকে, যেহেতু সকাল 11টা থেকে বিকেল 4টে 5টা পর্যন্ত খোলা থাকে, তো ভাত টাত খেয়ে গেলে তো বেলা হয়ে যাবে। আর ছোটো বাচ্চা, ধরো আমার ছেলে খুব একটা তো বড় নয়, তো ওকে সবাই মিলে সারতে নিতে বেলা হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম সবাই যে চলো জলখাবার খেয়েই বেরিয়ে যাই। তো রাস্তায় কিছু নয় খেয়ে নেওয়া হবে, এসে আবার ভাত টাত খাওয়া হবে। তো ওই জন্য আমরা বেরিয়ে গেছি জলখাবার খেয়ে। আর তারপরে গিয়ে আমরা অনেক মজা করেছি, অনেক কিছু দেখেছি, পশু পাখি বিভিন্ন। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করা রয়েছে, তোমরা দেখে নিও। আর ভালো কেমন লাগছে অবশ্যই জানিও। আর কারা কারা চিড়িয়াখানায় গেছো সেটাও আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে। তো আমরা দেখো নেমেও পড়েছি। আর এখানে ফোনে আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম, তো ওই জন্য আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, আমরা গিয়ে সঙ্গে সঙ্গে ঢুকে পড়তে পেরেছি ভেতরে। তো চলো
যখন সময় তখনই হোক।
হ্যাঁ, যখন ওর ভাগ্যে আছে তাই তো
হ্যাঁ।
দেখো
করবে, একটু রোদ লাগবে এই আর কি। টুপিটা।
কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখানে তো প্রথমে ঢুকেই আমরা হাতি দেখতে পেয়েছি, তো ওই জন্য সেটাকে একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে দেখো দুটো হাতি রয়েছে, আর একটাও নাকি থাকে, তো সেটা আমরা দেখতে পাইনি, নাকি এটাই বড় হয়ে গেছে সেটা জানি না। একটা নাকি এর আগে ছোট হাতি ছিল, তো হবে হয়তো সেটাই বড় হয়ে গেছে, পাশে যেটা শুয়েছিল।
আর চিড়িয়াখানায় গিয়ে ছেলে তো খুব আনন্দ পেয়েছে, মানে এই পাখি থেকে শুরু করে সমস্ত পশু, তারপর ভেতরে বিভিন্ন ধরনের সাপও ছিল। তো তোমরা যারা যারা গেছো তারা সবাই জানবে। তো চলো দেখো কতটা আনন্দ, কতটা উৎসাহ হয়ে গেছে, তো সেটা তোমরা দেখো।
ওইখানে দেখলি না, তখন আমি ওটা দেখছিলাম।
হ্যাঁ তাই, আচ্ছা
হ্যাঁ,
এটা একটা পাখিটা দেখ কেমন রংটা দেখছিস কি সুন্দর। এটা রেড রেড রেড।
দাঁড়াও,
এই দেখি পাখাটা একটু মেন তো।
আর ওটা মেঘ করলে নাচে
বুঝলে, এদের ওই পেখম হয় না।
আরে ওরা মেঘ করলে না।
হ্যাঁ, ওই পেখম
তাহলে এখন পুচকু একটু নেচে দেখাতো,
এটা নেচে দেখাবো।
একটু নেচে দেখাতো।
এগুলো নাচার ময়ূর নয় রে বাবা।
না ও বলতে মেঘ করলে না, ঠিকই বলেছে কথাটা। এটা দেখিয়েছিস এগুলোকে?
কাছ থেকে দেখো, কাছ।
কাছ থেকে দেখ, বইয়ের কোথায় দেখে দেখার কাছ থেকে।
হ্যাঁ এই দেখ, দেখ এখানে আয়, এই দেখ।
এগুলো বুড়ো হয়ে গেছে,
হ্যাঁ কত বড় দেখ শঙ্কু,
ওর মাথায় ইয়ে হয়ে গেছে, চুল উঠে গেছে ওই জন্য।
কত বড়।
এই আসিস, আমি ডার্মাটাইটিসের চিকিৎসা করাবো।
কে রে?
ওই দেখো, ওই দেখ, কুকুরের মতো। দেখতে পাচ্ছিস? গাছে গাছ, আমার আমার সোজা তাকা, দেখতে পেয়েছিস?
হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই গাছটার কোনায়।
ও শুয়ে আছে,
ঘুমাচ্ছে।
হ্যাঁ
কুকুর কুকুরের প্রজাতি তো।
শুয়ে আছে, কুকুর মনে হচ্ছে দেখে।
বাঘ যেমন বিড়ালের প্রজাতি।
একদম কাছে।
দেখ দেখ, দেখে নে তুই।
আগে দেখো তুমি, একটু কথাবার্তা বলে নাও।
হ্যাঁ
ওই চিতা, ওই চিতা।
ওই হাই
তো এখানে দেখতেই পাচ্ছ সমস্ত মানে বেশিরভাগটাই যেগুলো মানে বাঘ বলো সিংহ বলো, এদের জায়গাগুলো মানে কাঁচ দিয়ে ঘেরা রয়েছে। যেহেতু পাখি টাকিগুলো তোমার নেট টেট দিয়ে ঘেরা রয়েছে।
এই পথেই খায়।
আর এখানে দেখো হরিণ আছে, সমস্ত সব মানে পশু পাখি আছে। আর কাচের ভেতর যেগুলো আছে না, ধরো দুপুরবেলায় আমরা সেই সময় তো অনেক পুরো পিওর, মানে একদম পিওর, যাই হোক মানে পুরো দুপুরবেলাটা, তো সেই জন্য রোদের ছটা পড়ছে। আর আমাদের ছবি আমরাই দেখতে পাচ্ছি, মানে একটু ছায়ার দিকে গিয়ে আমরা তারপরে ভালো করে দেখতে পাচ্ছি। তো ছেলে তো তারপরে আইসক্রিমের দোকান দেখে মানে খাবে বলে পাগল হয়ে গেল। তো যাই হোক সবাই মিলে আমরা খেলাম, খুব গরমও লেগে গিয়েছিলো। আর তারপরে আবার আমরা দেখতে শুরু করেছিলাম। আর এখানে এটা লাস্টে আমি দেখিয়েছিলাম ভাল্লুকটা, তো একটু আগেই তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে এডিটটা, ঠিক আছে। তো যাই হোক, লাস্টের দিক সবার লাস্টে আমরা কিন্তু ভাল্লুকটা দেখেছিলাম, তো সেটা তোমাদের আগেই শেয়ার করে দিয়েছি। তো যাই হোক, তারপরে বিভিন্ন সাপও দেখেছিলাম, তো সেগুলো আর তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করা হয়নি, কারণ আমি তখন লাইভ শুরু করে দিয়েছিলাম। তোমরা যারা দেখোনি আমার ব্লগ, মানে যারা যারা চিড়িয়াখানায় এই পশু পাখি দেখোনি তারা আমার লাইভে এসে দেখতে পারো। বেশিরভাগ সব কিছুই তোমার কুমির, সাপ, তারপরে সমস্ত কিছু মানে আমার লাইভে আছে। অনেকটা লাইভটা করেছি। আর এটা ছিল সিংহের জায়গাটা, তো কেউই নাকি সিংহকে দেখতে পায় না, সিংহ মহারাজ তো, তো তিনাকে দেখা যায় না, খুব ভাগ্যবান হলে কিন্তু তোমরা দেখতে পাবে। তো ওই জন্য আমরা কিন্তু সিংহকে দেখতে পাইনি। তো যাই হোক, এখানে থেকে যাওয়ার পরে আমরা কোথায় কোথায় গেছি তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর বিভিন্ন নতুন নতুন পশু পাখি মানে পাখি আসছে, খুব সুন্দর সুন্দর দেখতে জানো তো। আর এখানে জিরাফটাও আমরা দেখো দেখে নিলাম। জিরাফটাও লাস্টের আগে, ভাল্লুকের আগে আমরা দেখেছি জিরাফ, কারণ জিরাফটা আমরা খুঁজে পাইনি প্রথমে। প্রথমে আমরা অন্যদিকে গেছিলাম দেখতে, তারপর লাস্টে আবার এদিকে এসে তখন আমরা জিরাফ, ভাল্লুক আর একটা আরও নতুন নতুন পাখিগুলো দেখেছি। তো সেগুলো পাখি টাখিগুলো সব কিছু আমার লাইভে দেখতে পাবে। জেব্রা আছে, জেব্রাও প্রথমে ভাবছিলাম আমরা এই যে এরিয়া, এরকম এরিয়া রয়েছে, তো তার থেকে ভেতরে গিয়ে কিন্তু জেব্রাটা আছে, তো বাইরে থেকেই আমরা দেখতে পেয়েছি। পরে দেখলাম আরও জেব্রা বেরিয়ে আসছে। তো বেশিরভাগটাই আমি লাইভ করছি তোমাদের সাথে বললাম, আর কিছু কিছু একটু ছোটোখাটো তুলে রেখেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো তারপরে আমরা বেরিয়ে দেখো কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর ছেলে তো দেখো মানে খাচ্ছে। তো চলো আজকের মতো টাটা, পরে আবার দেখা হচ্ছে।